আমাকে এক আপু এস এম এস করেছে, আমি আমার ইউটিউব চ্যানেলের নাম এবং ছবি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে ভেরিফিকেশন অপশন ছাড়াই কিভাবে চেঞ্জ করব? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার চ্যানেলের নাম, লোগো বা ব্যানার চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার চ্যানেলের নাম, লোগো বা ব্যানার চেঞ্জ করবেন। পাশাপাশি একটি ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করার পর সেই চ্যানেলটিকে কিভাবে আপনি সার্চে আনবেন, মানে আপনি যখন সার্চ করবেন আপনার চ্যানেলের নাম লিখে সেখানে যেন আপনার চ্যানেলটি শো করে। তাই এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর কেটে কেটে দেখলে কিন্তু আপনি একদমই বিষয়টি বুঝতে পারবেন না। মূল টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো পর্যন্ত আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন বা আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো let's get started. তো আমরা যখন একটি ইউটিউব চ্যানেল শুরু করি, অনেক সময় আমরা না জেনে না বুঝে আমাদের চ্যানেলের নাম দিয়ে থাকি, আর পরবর্তীতে আমরা যখন সিদ্ধান্ত নেই যে আমি এই রিলেটেড বা এই টপিক নিয়ে কাজ করব, তখন আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তনের প্রয়োজন পড়ে। আর সেক্ষেত্রেই কিন্তু আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের চ্যানেলের নাম পরিবর্তন করব। খুব জরুরি না হলে কিন্তু নাম পরিবর্তন করার তেমন কোনো প্রয়োজন পড়ে না। তো দেখুন, আপনি যদি আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাকে ইউটিউব অ্যাপটি ওপেন করে নিতে হবে। এখান থেকে দেখুন আপনার যে চ্যানেলের লোগো আছে, আপনি আপনার চ্যানেলের লোগোতে ট্যাপ করবেন। লোগোতে ট্যাপ করার পর দেখুন আপনার যে চ্যানেলটি রয়েছে সেটি কিন্তু আপনাকে প্রথমে ওপেন করে নিতে হবে। তো দেখুন আমি আমার যে মূল চ্যানেল রয়েছে সেখান থেকে কিন্তু দেখুন সেটিং অপশনে চলে গেলাম। এখন দেখুন এই যে সুইচ অ্যাকাউন্ট একটি অপশন আছে, এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমার সবগুলো জিমেইল শো করবে। সেখান থেকে আমার যে চ্যানেলের নাম আমি পরিবর্তন করতে চাচ্ছি সেই চ্যানেলটি সিলেক্ট করে দেবো, আমার কিন্তু চ্যানেলটি ওপেন হয়ে চলে আসবে। তো এভাবে আপনাদের যদি একাধিক চ্যানেল হয় আপনারা কিন্তু লগ ইন করে নিতে পারবেন। তো দেখুন এখন কিন্তু আমার আরেকটি চ্যানেল ওপেন হয়ে চলে আসলো, যে চ্যানেলের নাম আমি পরিবর্তন করতে চাচ্ছি। সো দেখুন এই যে আমার চ্যানেলটি, এখানে এখন যে চ্যানেলের নাম রয়েছে ওপরে, সেই নামের ওপর আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এখানে যখন ট্যাপ করলাম আমার কিন্তু চ্যানেলটি ওপেন হয়ে চলে আসলো। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দেখুন ম্যানেজ ভিডিও একটি অপশন আছে এই যে, তো এখন দেখুন এখানে পাশে একটি আপনি কলম আইকন পেয়ে যাবেন। তো অনেক সময় আমরা কিন্তু ইউটিউবে না জেনে না বুঝেই অনেকেই চ্যানেল খুলে থাকি এবং এ ধরনের চ্যানেল কিন্তু আমাদের অনেকের খোলা থাকে এবং সেই চ্যানেলের কিন্তু সেটিংও দেওয়া থাকে না। তো তারাও কিন্তু এখানে এই অপশন ব্যবহার করে চ্যানেলের নাম, হ্যান্ডেল এবং চ্যানেলের ডেসক্রিপশন বিভিন্ন বিষয়গুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। ছবি, লোগো সবকিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করা যাবে। আর এখান থেকে আপনি যখন চেঞ্জ করবেন তখন কিন্তু কোনো ধরনের আপনার ভেরিফিকেশন চাবে না, কিন্তু যখনই আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে চেঞ্জ করতে চাবেন তখনই কিন্তু আপনার ভেরিফিকেশন চাবে। তো দেখুন আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করার জন্য পাশে যে ম্যানেজ ভিডিও এবং পাশে দেখুন যে কলম আইকনটি রয়েছে, এই কলম আইকনের উপর আমি এখন ট্যাপ করব। এরপর দেখুন এখানে কিন্তু চ্যানেলের সেটিং চলে এসেছে। তো প্রাথমিকভাবে ইউটিউব থেকেই কিন্তু আমরা ইউটিউব চ্যানেলের সব সেটিং করতে পারবো।
তো প্রথমে দেখুন, আপনি যদি আপনার লোগো চেঞ্জ করতে চান, এই যে লোগোটি রয়েছে লোগোর ওপর কিন্তু একটি ক্যামেরা দেখা যাচ্ছে। আর এই ক্যামেরাতে আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমি দুটি অপশন পেলাম, একটি হচ্ছে ক্যামেরা এবং অন্যটি হচ্ছে গ্যালারি। মানে আপনি যদি চান এখনই ক্যামেরা দিয়ে সরাসরি একটি ছবি তুলে কিন্তু আপনি লোগো হিসেবে ব্যবহার করতে পারবেন এই ক্যামেরা থেকে। আর আপনি কিন্তু চাইলে এই যে ডিভাইস ফটো গ্যালারি, গ্যালারি থেকেও কিন্তু আপনি নিতে পারবেন। তো আমি আমার গ্যালারিতে ট্যাপ করলাম, তো চলে গেলাম আমি আমার গ্যালারিতে এবং আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করলাম। তো দেখুন, এভাবে কিন্তু আপনার ছবিটি লোগো আকারে চলে আসবে এবং লোগো আকারে চলে আসার পর আপনি কিন্তু এখান থেকে সরাসরি করে সেট করে দিতে পারবেন। এবং নিচে দেখুন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এই যে অপশনটি, এই অপশনটিতে আপনি যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার এটি লোগো হিসেবে ব্যবহৃত হবে। তো দেখুন, আমি যখন ট্যাপ করলাম আমার কিন্তু একটু সময় নিয়ে ছবিটি কিন্তু চেঞ্জ হয়ে চলে আসবে। তো দেখুন, এখন কিন্তু আমার এই লোগোটি চেঞ্জ হয়ে চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের লোগো চেঞ্জ করতে পারবেন। এখন যদি আপনি চান যে আপনি কিভাবে ব্যানার পরিবর্তন করবেন, সেক্ষেত্রে দেখুন ব্যানারের জন্য আপনি আরও একটি ক্যামেরা আইকন পেয়ে যাবেন, এই যে পাশে রয়েছে। তো এই ক্যামেরা আইকনে আপনি যখন ট্যাপ করবেন এখান থেকেও কিন্তু আপনি অপশন পেয়ে যাবেন টেক এ ফটো। আপনি কিন্তু সেই মুহূর্তে একটি ফটো নিতে পারবেন ক্যামেরা দিয়ে, অথবা চুজ ফ্রম your photos, মানে আপনি আপনার গ্যালারি থেকে কিন্তু যে কোনো ফটো সিলেক্ট করতে পারবেন। এখানেও কিন্তু আপনাকে ইউটিউব দুটি অপশন দিয়েছে। তো দেখুন, আমি যখন your photos অপশনে ট্যাপ করলাম আমি কিন্তু আমার গ্যালারিতে চলে আসলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেব। তো এখানে আমি বলতেছি সাধারণত ইউটিউবের ব্যানারগুলো বা লোগোগুলো যদি আপনি ক্যানভা অ্যাপ ইউজ করে সুন্দর করে তৈরি করেন তাহলে কিন্তু আপনার সবগুলো সাইজ মতো এবং সুন্দর হয়ে চলে আসবে। অন্যথায় আপনি যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে সেগুলো ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলো পারফেক্ট হবে না। তো আপনারা চাইলে কিন্তু আমি আপনাদেরকে লোগো এবং ব্যানার কিভাবে তৈরি করবেন এই নিয়ে ভিডিও দিব। সো দেখুন, আমি কিন্তু এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিলাম। দেখুন, আসলে এই ছবিটি এত বড় যে ডিভাইসে কতটুকু ছবি শো করবে এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এই ধরনের ছবিগুলো কিন্তু অবশ্যই নেবেন না, আপনারা ক্যানভা অ্যাপ দিয়ে অবশ্যই একটি পারফেক্ট ব্যানার তৈরি করে নেবেন। তো এরপর দেখুন, ব্যানার সিলেক্ট করার পর উপরে দেখতে পারবেন আপনি একটি সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে আপনি ট্যাপ করবেন। এরপর আপনি দেখতে পারবেন যে কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়াই কিন্তু আপনার ব্যানারটি এখানে সেট হয়ে চলে আসবে। এখন আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম কিভাবে পরিবর্তন করবেন, তো নাম পরিবর্তনের করার জন্য কিন্তু এখানে নেম অপশন রয়েছে, পাশে দেখুন কলম আইকন রয়েছে, এই কলম আইকনের উপর আপনি যখন ট্যাপ করবেন আপনার কিন্তু নামের অপশন এখানে চলে আসবে। তো এখানে ইচ্ছে করলে কিন্তু আপনি পূর্বের নাম মুছে দিয়ে সুন্দর করে আপনি যে নামটি অ্যাড করতে চাচ্ছেন সেটি এখানে টাইপ করবেন। এবং এখানে যে কথাটি ইউটিউব আপনাকে বলে দিয়েছে, আপনি যখন একটি নাম এখানে সিলেক্ট করবেন বা নতুন করে লিখবেন, সেভ করবেন, সেটি কিন্তু চোদ্দ দিনের মধ্যে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। পরবর্তীতে আপনি যদি পরিবর্তন করতে চান আপনার ইউটিউব চ্যানেলের নাম, সেক্ষেত্রে মিনিমাম আপনাকে কিন্তু চোদ্দ দিন অপেক্ষা করতে হবে, তারপর আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনি আজকে একটি নাম চেঞ্জ করে সেভ করবেন এবং কালকে ওই নামটি আবার চেঞ্জ করতে চাইলে কিন্তু সেটি কিন্তু ইউটিউবে গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম দেখে শুনে বুঝে রাখবেন। তো দেখুন এভাবে আপনি টাইপ করার পর কিন্তু নিচে যে সেভ অপশন রয়েছে এই সেভ অপশনে আপনি যখন ট্যাপ করবেন আপনার কিন্তু নামটি চেঞ্জ হয়ে যাবে। আর এভাবে আপনি অ্যাপ থেকে যখন আপনার চ্যানেলের নাম চেঞ্জ করবেন তখন কিন্তু কোনো ধরনের ভেরিফিকেশন আপনার কাছে যাবে না। আর এভাবে আপনি কিন্তু আপনার চ্যানেলের আর এভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলের হ্যান্ডেলও চেঞ্জ করতে পারবেন। এর জন্য দেখুন কলম আইকনে আপনি ট্যাপ করবেন এবং এখানে আপনি কিন্তু আপনার চ্যানেলের হ্যান্ডেল চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব আপনাকে বলে দিয়েছে যে চোদ্দ দিন পর্যন্ত কিন্তু আর আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, মানে দুই সপ্তাহ কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে যদি আপনি আবারও চেঞ্জ করতে চান। এখন দেখুন নিচে ডেসক্রিপশন রয়েছে, আপনি আপনার চ্যানেলের ডেসক্রিপশনে বক্সে যা লিখবেন এখান থেকেও কিন্তু আপনি লিখতে পারবেন। এখানে এই যে ডেসক্রিপশনের পাশে দেখুন কলম আইকন রয়েছে, সেখানে আপনি ট্যাপ করে কিন্তু আপনার চ্যানেলের সম্পর্কে আপনি কিছু ডেসক্রিপশন এখানে লিখতে পারবেন। তো এভাবে কিন্তু সব কিছু চেঞ্জ করা যাবে এখান থেকে। তো এখন দেখুন আমার কিন্তু লোগো চেঞ্জ হয়ে চলে এসেছে। তো এখন আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে যে একটি চ্যানেলের নাম পরিবর্তন করার পর সেই চ্যানেলটিকে সার্চে নিয়ে আসার জন্য কিন্তু আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। আর এর জন্য কিন্তু আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনার এই চ্যানেলটিকে কিন্তু ওপেন করে নিতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে দুটি সেটিং চেঞ্জ করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার চ্যানেলটিও সার্চে চলে আসবে। তো এটি দেখানোর জন্য দেখুন আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে এবং এখানে যে ক্রোম ব্রাউজার রয়েছে আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আপনাকে আপনার ইউটিউব স্টুডিওটি ওপেন করে নিতে হবে। আর যদি আপনি ইউটিউব স্টুডিও ওপেন করতে না পারেন সেক্ষেত্রে আই কার্ডে আমি একটি ভিডিও দিলাম, এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে ওপেন করতে পারবেন। এখন দেখুন নিচে যে সেটিং অপশনটি রয়েছে এই সেটিং অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখালাম, ড্যাশবোর্ডের নিচে আপনি এই সেটিং অপশনটি পেয়ে যাবেন। তো এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি যখন এখানে ট্যাপ করলাম এখানে কিন্তু এ ধরনের একটি সেটিং অপশন চলে এসেছে। তো আমি আবারও জুম করলাম আপনাদের দেখানোর জন্য। এখন দেখুন এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন চ্যানেল। এই চ্যানেল অপশনে গিয়ে কিন্তু আপনার চ্যানেলের জন্য একটি সেটিং আপনাকে করে দিতে হবে, কেননা আপনার চ্যানেলটি সার্চে তোলার জন্য কিন্তু এই চ্যানেল অপশনটিতে এসে এই যে কিওয়ার্ড একটি বক্স আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি যে রিলেটেড ভিডিওগুলো তৈরি করেন সেই রিলেটেড ভিডিওর ট্যাগ ইউজ করতে পারবেন। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় সেটি হচ্ছে যে আপনার চ্যানেলের নামটি কিন্তু অবশ্যই আপনাকে এখানে লিখতে হবে, মানে এখানে কিন্তু ট্যাগ অপশনে আপনার চ্যানেলের নামটি রাখতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটি যখন সার্চ করবেন সেখানে কিন্তু সার্চে চলে আসবে। তাই অবশ্যই আপনি যখন নাম চেঞ্জ করবেন পাশাপাশি আপনাকে এই সেটিংয়ে অপশনে এসে চ্যানেলের পুরনো নাম যদি আপনি এখানে ট্যাগ হিসেবে ইউজ করে থাকেন তাহলে অবশ্যই সেটি ডিলিট করে দিবেন ক্রস অপশনে চেপে, এবং নতুন যে নামটি আপনি রেখেছেন সেই নামটি আপনি এখানে টাইপ করে কিন্তু ট্যাগ হিসেবে রেখে দিবেন। তবেই কিন্তু আপনার চ্যানেলটি কেউ যদি লিখে সার্চ করে তাহলে কিন্তু ইউটিউবে সার্চ বক্সে আপনার চ্যানেলের নামটি চলে আসবে। এরপর আরও একটি সেটিং আপনাকে করতে হবে। দেখুন এখানে আপনি আরও একটি অপশন পেয়ে যাবেন আপলোড ডিফল্ট, আর এখানে আপনি ডেসক্রিপশন একটি বক্স পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বা সাবস্ক্রাইবদের উদ্দেশ্যে বেশ কিছু লেখা লিখে রাখতে পারেন। তো সেখানে কিন্তু বেশ কিছু লেখা লেখার শেষে অবশ্যই আপনার চ্যানেলের নামটি কিন্তু এখানে আপনি লিখে রেখে দিবেন, কেননা এটি কিন্তু ইউটিউবে আপনার পরিচিতি বাড়াবে, আপনার চ্যানেলের নাম ট্যাগ হিসেবে এখানে থেকে যাবে। কেননা ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের ট্যাগগুলো ইউজ করে থাকি, আর এজন্য কিন্তু এখানেও আপনার চ্যানেলের নামটি অবশ্যই রেখে দিতে হবে। আশা রাখি আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পেরেছেন যে আপনার একটি ইউটিউব চ্যানেলকে কিভাবে আপনি সার্চে আনবেন। তো এরপর দেখুন আপনি যখন এখানে টাইপ করবেন নিচে কিন্তু আপনি সেভ অপশন পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু আপনি সেভ করে দিবেন। এই ভিডিওতে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আমি জানি না আমার ভিডিওটি কতটা দীর্ঘ হয়েছে, তো তবুও ভিডিওটি যদি আপনারা ধৈর্য ধরে দেখে থাকেন তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।